বেগুনের আমার সব রকম রেসিপিই খেতে ভালো লাগে, সে ভর্তা হোক আর ভাজা হোক আর মাছের ঝোলে হোক। তো আজকে মাছের ঝোলের রেসিপি করব। তো বাটা মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। একটা মশলা করব, জিরে, কালো সর্ষে, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা জল দিয়ে মিহি পেস্ট করে নেব। দুটো টমেটো এটা মিহি পেস্ট করে নেবো। কড়াতে সর্ষের তেল গরম করে নুন দিয়ে এবার মাছগুলো দিয়ে দেবো। তারপরে আর কি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলবো। বাকি মাছগুলো একইভাবে ভেজে তোলার পরে ওই তেলের মধ্যে বেগুন দিয়ে দেবো। এটাকেও লাল লাল করে ভেজে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বাটা মশলাটা দিয়ে দেবো। বাটি ধোয়া জল দিয়ে দেবো, দেবো নুন, হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। মোটামুটি কষে এলে এবার টমেটো পেস্টটা দিয়ে দেবো। মিক্সি দেওয়া জলটাও দিয়ে দেবো, সামান্য একটু চিনি দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেবো তেল ছাড়া পর্যন্ত। তারপরে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। ফুটে উঠলে ঢাকা খুলে এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ঝোলের সাথে মিশিয়ে বেগুন ভাজাটাকেও দিয়ে ঝোলের সাথে মিশিয়ে উপর দিয়ে কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে এবার ঢাকা দিয়ে আরও দু মিনিট রান্না করে নেব। দুর্দান্ত দেখতে লাগছে গরম গরম ভাত আর এই মাছের ঝোল, সত্যি কথা বলতে দুর্দান্ত। শীতের দুপুরে মাছের ঝোল থাকলে ভাতের সাথে আর কি দরকার।